Hello viewers, happy new year again and let us start today's class. In today's class we will be learning transitive verb. এই টপিকটাকে Transitive Verb নামটা দেওয়ার উদ্দেশ্য কি, কেন একে Transitive Verb বলে আমরা ডেকে থাকি, ইংলিশ গ্রামারে এর রোলটাই বা কি আছে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য কোন কোন রুলসগুলো Transitive Verb-এর রিগার্ডিং আমরা মনে রাখবো বা মুখস্থ করবো, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে। সো ভিডিও শেষ পর্যন্ত থাকবে এবং এর থেকে সোজাভাবে কোনো ভিডিওতে তোমরা Transitive Verb at least বুঝতে পারবে না। So let us start our video. Transitive verb এই টার্মটা থেকে তোমরা দুটো জিনিস পাচ্ছ, একটা টার্ম পাচ্ছ ট্রানজিটিভ, সেকেন্ড ভার্ব। ভার্ব তোমরা জানো, তবু একটু হালকা করে আমরা বুঝে নিই। ভার্ব মানে কি? ভার্ব মানে হলো একটা অ্যাকশন, একটা কাজ। এই কাজটা আমরা কোথায় পাচ্ছি? এর তো আমরা আক্ষরিক অর্থ পেলাম, ভার্ব মানে আমরা কাজ বোঝাচ্ছি, কিন্তু এই জিনিসটা থাকে কোথায়? এই জিনিসটা থাকে, ভার্বটা থাকে একটা সেন্টেন্সের মধ্যে। একটা সেন্টেন্সের কিছু অংশ থাকে, সেই অংশগুলো কি? একটা থাকে subject, verb and object. So এইখানে আমরা ভার্ব পাই। ভার্বের মানে কি হলো? অ্যাকশন, কাজ। সেন্টেন্সে বা বাক্যে যেটা কাজ করা বোঝায় তাকেই আমরা ভার্ব বলে থাকি। যেমন হয় স্লিপ, গো, ইট, এটসেট্রা, আর অনেক কিছু হয়। সো ভার্ব আমরা বুঝে গেলাম। এবার আমরা দেখে নিই ট্রানজিটিভ এই কথাটা কোথা থেকে এলো। ট্রানজিটিভ এই ওয়ার্ডটা তোমাদের যদি ভালো করে মনে রাখতে হয় বা বুঝতে হয় এই টপিকটা, তাহলে দেখে নাও এই ওয়ার্ডটা এসেছে কিন্তু একটা লাতিন ওয়ার্ড থেকে, যে ওয়ার্ডের আক্ষরিক কথা ছিল ট্রানজায়ার। লাতিন ওয়ার্ড ট্রানজায়ার থেকে এসেছে ট্রানজিটিভ। সেই ট্রানজায়ারের মানে ছিল টু পাস বা টু ট্রান্সফার, এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো কিছুকে নিয়ে যাওয়া, সেটাই অর্থ ছিল ট্রানজায়ার। সেই ট্রানজায়ারটাই পরে ট্রানজিটিভ হয়ে গেছে। সো তার মানে এখানে ট্রানজিটিভ এটাই হবে যে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো কিছুকে নিয়ে যাওয়া। ইংলিশ গ্রামারে এই যে আমার এই টপিকটা দিয়েছি, এখানে ঢোকানোর উদ্দেশ্য কি হলো, মানে এখানেও এই কথাটার মাধ্যমে একটা ভার্বকে বোঝানো হচ্ছে যে ভার্বটা কি করছে, কোনো একটা জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এবার সে কি জিনিস নিয়ে যাচ্ছে চলো একটু ভালো করে বুঝি। দেখো আমি কিছু এক্সাম্পল দিয়েছি, যেমন এই সেন্টেন্সটা দেখো, he goes to school. এবার এখানে ভার্বটা কি আছে, ভার্বটা তোমরা অবশ্যই আইডেন্টিফাই করতে পারবে। ভার্ব আছে এখানে গোজ। এবার Transitive Verb কি বলছে? Transitive Verb বলছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় কিছু নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? অ্যাকশন বা কাজটা নিয়ে যাচ্ছে। একটা বাক্যের মধ্যে কাজটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে? সাবজেক্টের থেকে অবজেক্টে নিয়ে যাচ্ছে। কিভাবে? এই কথাটার মানে কি, এই সেন্টেন্সটা মানে he goes to school, অর্থাৎ সে স্কুলে যায়। ভার্ব কি আছে? গোজ, মানে কে যায়? কাজটা কে করছে? হি করছে, অর্থাৎ হি সাবজেক্ট। তো সাবজেক্ট থেকে কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে। সো সাবজেক্টের থেকে অবজেক্টে কাজটাকে নিয়ে যাচ্ছে কে? এই ভার্বটা, গো ভার্বটা। সেই জন্য এই গো ভার্বটাকে আমরা কি বলছি? Transitive verb, অর্থাৎ ট্রান্সফার করছে বা পাস করছে। কি পাস করছে? অ্যাকশন। সেন্টেন্সে যে কাজ করা হচ্ছে সেই কাজটাকে সাবজেক্ট থেকে অবজেক্টে নিয়ে যাচ্ছে। সিমিলারলি তোমরা দেখে নাও নেক্সট সেন্টেন্সে, রাম it's rice. এখানে ভার্ব কি আছে? ভার্ব আছে ইটস। রাম খায় ভাত। কে খায়? কাজটা কে করছে? সাবজেক্ট করছে, অর্থাৎ রাম করছে। কি খাচ্ছে? রাইস খাচ্ছে, অর্থাৎ কাজটাকে ইট ভার্বটা কাজটাকে সাবজেক্ট অর্থাৎ রামের থেকে রাইস পর্যন্ত নিয়ে যাচ্ছে। সিমিলারলি এই এক্সাম্পলটাও দেখো, She slept in the bed. She slept in the bed, সে ঘুমিয়েছিল বিছানাতে। স্লিপ ভার্ব, স্লিপ ভার্বটা এখানে কি করছে? অ্যাকশন। অ্যাকশন মানে ঘুমানোর কাজ। ঘুমানোর কাজ এখানে কে করছে? সি করছে, অর্থাৎ সাবজেক্ট করছে। সো এখানে সি এর থেকে বেড পর্যন্ত নিয়ে যাচ্ছে কে? এই স্লিপ ভার্বটা। সেই জন্য এটাকেও আমরা কি বলছি? Transitive verb. So এইরকমই আরো ডিটেলসে আমরা এই Transitive Verb টপিকটা ডিসকাস করব। টোটাল 7টা রুলস আছে, 7টা রুলস আমরা ইন ডিটেল ডিসকাস করব। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। So what is our first rule? Rule number 1 is saying যে transitive verb always need an object. অর্থাৎ যদি Transitive verb হয়ে থাকে তাহলে তার সব সময়ের জন্য একটা অবজেক্ট প্রয়োজন। অবজেক্টটা কেন প্রয়োজন আমরা একটু আগেই দেখেছি যে তাকে কাজটাকে ট্রান্সফার করে নিয়ে যেতে হবে এবং ট্রান্সফার করার জন্য তাকে সাবজেক্ট থেকে অবজেক্ট দুটো জিনিস তো লাগবে, সেই কারণেই তার একটা অবজেক্ট অলওয়েজ লাগবে, সর্বদাই লাগবে। এক্সাম্পলে দেখে নাও, She bought a book. এই সেন্টেন্সটার মধ্যে প্রথমে আমরা ফাইন্ড আউট করবো কি ভার্ব। ভার্ব মানে কাজ, তো এখানে কাজ মানে কোনটা বোঝাচ্ছে? বট, অর্থাৎ সে কেনার কথা বলছে। এবার কাজটা দেখবো কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। সাবজেক্ট মানে কে কিনেছে, সাবজেক্ট থেকে কি কিনেছে? বুক, বই কিনেছে। তো আমি এখানে কি পাচ্ছি? Object. This is subject, this is verb and this is an object. Next দেখি অবজেক্ট আছে নাকি। নেক্সট বলছে he killed a snake, সে একটি সাপ মেরেছিল বা সে মেরেছিল একটি স্নেক বা একটি সাপ। তো এখানে ভার্ব আমরা পেয়ে যাচ্ছি কিল। কে মেরেছিল? হি, অর্থাৎ সাবজেক্ট। কি মেরেছিল? আ স্নেক, একটা সাপ। তো এটা একটা অবজেক্ট। নেক্সট আমরা এক্সাম্পল দেখি, we play cricket, আমরা খেলি ক্রিকেট। ভার্ব কোথায় আছে? খেলা করা, অর্থাৎ প্লে, এটা হলো ভার্ব। কারা খেলে? উই, কাজটা করছি আমরা, so this is the subject. কি খেলি?
Cricket, this is the object. So our first rule says transitive verb always need an object. We can clearly say যে সমস্ত কটাতে একটা করে অবজেক্ট আছে। So that was our first rule. চলো এবার দেখি what rule number 2 is saying about. Rule number 2 is saying ask what or whom after the verb, অর্থাৎ ভার্বকে বা ভার্বের পরে হোয়াট বা হুম দিয়ে জিজ্ঞাসা করতে বলছে। যদি উত্তর পাওয়া যায় তাহলে it is transitive. যদি উত্তর পাওয়া যায় তাহলে সেই ভার্বটা হয়ে যায় ট্রানজিটিভ। চলো আমরা চেক করে নিই। এক্সাম্পলে আছে she writes a letter, অর্থাৎ সে লেখে একটি চিঠি বা সে একটি চিঠি লেখে। সো এখানে আমাকে প্রথমে ভার্বটাকে ফাইন্ড আউট করতে হবে। এখানে কোন কাজটা, মানে লেখা কাজটা আমাকে বোঝাচ্ছে, কাজ করা বা অ্যাকশন বোঝাচ্ছে। So write is the verb. এবার রাইটকে আমাকে দুটো জিনিস দিয়ে কোয়েশ্চেন করতে হবে। প্রথমে আমরা দেখি যে এটাকে আমি হুম দিয়ে কোয়েশ্চেন করে, she writes a letter, রাইটসকে যদি আমি হুম দিয়ে কোয়েশ্চেন করি যে কাকে লেখে, তো হুম, অ্যান্সার পাচ্ছি না, নো প্রবলেম, আর একটা অপশান আছে। এবার হোয়াট দিয়ে কোয়েশ্চেন করি, she writes what, সে কি লেখে, আমি কিন্তু উত্তর পাচ্ছি কি লেখে, আ লেটার, একটা চিঠি লেখে। সো এখানে যখন আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি তার মানে এটা হচ্ছে একটা transitive verb. This verb is transitive verb. So let's check the next example. Next example is saying I love you, আমি ভালোবাসি তোমাকে। Where is the action? Love. So love is the verb. আমরা ভার্বটাকে পেয়ে গেলাম। দুটো জিনিস দিয়ে কোয়েশ্চেন করব। Let us first ask with what. I love what, আমি কি ভালোবাসি, উত্তর পেলাম না। নেক্সট আমরা ট্রাই করি হুম দিয়ে। I love, love হুম, কাকে, এখানে আমি অ্যান্সার পাচ্ছি ইউকে। সো এখানেও যখন অ্যান্সার পেলাম, সো this sentence, এই ভার্বটা হচ্ছে একটা transitive verb. Let's check the last sentence. Last সেন্টেন্সে বলছে রাম স্লেপ্ট ওয়েল, রাম ঘুমিয়েছিল ভালোভাবে। সো এই কোয়েশ্চেনের মধ্যে বা এই সেন্টেন্সের মধ্যে অ্যাকশনটা কোথায় বা ভার্ব কি? অ্যাকশন হচ্ছে ঘুমানো এবং ভার্ব হচ্ছে sleep. This is the verb. এবার এই ভার্বকে আমরা এক এক করে কোয়েশ্চেন করি। প্রথমে কোয়েশ্চেন করি হোয়াট দিয়ে। রাম স্লেপ্ট what, কোনো অ্যান্সার পাওয়া যাচ্ছে না, কোনো অ্যান্সার পাওয়া যাচ্ছে না। এবার আমরা কোয়েশ্চেন করবো হুম দিয়ে। রাম স্লেপ্ট হুম, রাম ঘুমিয়েছিল কাকে? এখানেও কোনো অ্যান্সার পাওয়া যাচ্ছে না। যখন আমরা কোনো অ্যান্সার পাচ্ছি না তাহলে আমরা বুঝে গেলাম so this verb is not transitive verb, this is intransitive verb, যেটা আমরা পরে পড়বো। সো বেশ আমাদের যেটা জানতে হবে, যখন আমি ভার্বকে হোয়াট বা হুম দিয়ে কোয়েশ্চেন করব, যদি আমি answer pi then this verb is transitive verb. Now we'll see rule number 3. Rule number 3 is saying transitive verb can be used in passive voice, অর্থাৎ passive voice এ transitive verb ব্যবহার করা যেতে পারে। Active voice passive voice এর নিয়মটা আমরা মোটামুটি জানি। ওখানে কি হয়, সাবজেক্ট থেকে আমাকে অবজেক্টে নিয়ে যেতে হবে, অবজেক্ট থেকে সাবজেক্টে নিয়ে যেতে আসতে হবে এবং ভার্বটার আগে আমাকে একটা বি ভার্ব অ্যাড করতে হয়, এটা বেস নিয়ম। সো সেন্টেন্স এক্সাম্পল দিয়ে দেখি যে এখানে Transitive Verb আছে কি নেই। অ্যাক্টিভ ভয়েসে কি বলছে? Ram eats rice. Passive ভয়েসে সেটা হয়ে গেছে rice is eaten by Ram. Ram eats rice, এই সেন্টেন্সটার মধ্যে ভার্ব কি আছে? খাওয়ার কাজ, কাজ অর্থাৎ ইট, এটা ভার্ব। তো ভার্বটাকে আমি জায়গা রাখলাম, বাদ বাকি সাবজেক্ট অ্যান্ড অবজেক্টটাকে আমি চেঞ্জ করে দিলাম। রাইসটাকে সাবজেক্ট করে দিলাম, রামকে অবজেক্ট করে দিলাম। So passive voice is rice is eaten by Ram. এবার একটা জিনিস দেখো, এই রুলটাকে আমি পরীক্ষা করতে থাকি। এখানে আমাকে কি বলছে যে প্যাসিভ ভয়েসের মধ্যে Transitive Verb use করা যাবে বা ইউজ করা হয়। এখানে যেটা আমার ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ দেখার জন্য আমি কি করব, আমি আগের রুলটাতেই জেনেছি যে ভার্বকে বা ভার্বের পরে what বা হুম দিয়ে কোয়েশ্চেন করব। রাম ইটস, এবার আমি একে যদি what দিয়ে কোয়েশ্চেন করি, রাম it's what না রাইস, আমি উত্তর পাচ্ছি। যখন উত্তর পাচ্ছি, so this is a transitive verb. এবার একটা জিনিস ভালো করে দেখো, এবার এইটা যেহেতু এর অবজেক্ট আছে, একে আমি উত্তর পাচ্ছি, কি খাচ্ছে, রাইস খাচ্ছে। এবার যদি আমি এটাকে মুছে দিই, আমি এটাকে মুছে দিলাম, আমি এটাকে মুছে দিলাম, এবার কোয়েশ্চেন করছি রাম it's what, কোনো অ্যান্সার আছে? নেই। তো এটা এবার ইনট্রানজিটিভ ভার্ব হয়ে গেল, Transitive Verb কিন্তু নয়। তাহলে এটা দিয়ে কি ভয়েস চেঞ্জ আমি করতে পারবো? চেষ্টা করে দেখো, রাম ইটস, আর কোনো কিছু নেই, রাম ইটস, এটা দিয়ে আমি কোনোভাবেই আর ভয়েস চেঞ্জটা করতে পারবো না। একে ভয়েস চেঞ্জ করানোর জন্য আমার একটা অবজেক্ট দরকার। অবজেক্ট যখনই দিয়ে দেবো সেই ভার্বটা একটা Transitive Verb হয়ে যাবে। সো আমাকে এখানে রাম ইটস এর পরে রাইস বা সামথিং আমাকে লিখতেই হবে, যে একে উত্তর দেওয়া হবে রাম it's what. যখনই উত্তর পাবো, উত্তর পেলে সেটা হয়ে যাচ্ছে অবজেক্ট, অবজেক্টটাকে আমি সাবজেক্টে আনবো, তবেই তো ভয়েস চেঞ্জ হবে। সিমিলারলি দেখো এখানে দেওয়া হয়েছে he writes a letter, কাজ কি? লেখার কাজ, ভার্ব কি? রাইট, কি লেখে? What, letter লেখে। This is object, this is subject, this is verb, this is object. এবার এটাকে আমার ভয়েস চেঞ্জ ইজিলি হয়ে গেছে, আ লেটার, এটা অবজেক্টটা সাবজেক্ট হয়ে গেছে, a letter is written by him, তার দ্বারা একটা চিঠি লেখা হয়। এবার এটাকেও যদি আমি মুছে দিই অবজেক্টটা, যে he writes what, আমি মুছে দিলাম যে কোনো কিছু নেই, he writes blank আছে, তাহলে আমি ভয়েস চেঞ্জ করতে পারবো না? পারবো না। সেই জন্য এই রুলটা প্রুভ হলো কি, Transitive Verb ভয়েস চেঞ্জে লাগবে। যেখানে ভয়েস চেঞ্জ রয়েছে, প্যাসিভ ভয়েস রয়েছে, প্যাসিভ ভয়েস থাকলে সেখানে Transitive Verb অবশ্যই আছে। এক্সামের সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবে। বন্ধুরা নেক্সট রুলটা দেখো, নেক্সট রুলটা বলছে some verbs are always transitive, অর্থাৎ কিছু কিছু ভার্ব আছে তারা অবজেক্ট ছাড়া ইউজই হতে পারবে না, তাদের অলওয়েজ অবজেক্ট থাকবে, সেই কারণে তাদের ট্রানজিটিভ বলা হচ্ছে। সেই ধরনের ভার্ব কিছু দেখে নাও, যেমন buy, make, kill, open, close. সেন্টেন্সটা দেখো তাহলে বুঝতে পারবে। বাই দিয়ে দেখো she bought a new dress, buy মানে কেন কিছু কেনা বোঝাচ্ছে, এখানে কি বলছে সে একটা নতুন সে একটা ড্রেস কিনেছিল, She bought a new dress বা she bought a dress, সে একটা ড্রেস কিনেছিল। এবার এইখান থেকে তুমি কোনো মতেই Object ছাড়া এই জিনিসটাকে ব্যবহার করতে পারবে না। She bought, সে কিনেছিল, কিন্তু সেন্টেন্সটা আমার আধখাপচা থেকে যাচ্ছে। সেই কারণে অলওয়েজ যখনই আমি বাই ইউজ করছি, বাইয়ের সঙ্গে আমাকে একটা Object দিতেই হচ্ছে, সেই কারণে সেটা একটা Transitive Verb হয়ে যাচ্ছে, এটা ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে ইউজ হবে না। সিমিলারলি দেখো মেক, মেক যখনই বলছি কোনো কিছু বানানো, তারপরে আমাকে তার Object দিতে বলছে বা Object দিতে হচ্ছে। যেমন মেকের পরে আমাকে যদি what দিয়ে কোয়েশ্চেন করি যে make what, a cake, something else, anything, কিন্তু আমাকে অ্যান্সার হিসেবে তাকে একটা Object দিতে হবে। সিমিলারলি দেখো কিল, কিলের পরেও আমাকে অলওয়েজ একটা Object দিতে হবে। যেমন the hunter killed the deer, killed what, killed whom, কাকে মারলো, কি মারলো, কোনো না কোনো কিছু তোমাকে দিতে হবে। সেই কারণে এটা একটা transitive verb. Similarly open and close, যে open the gate, close the door, open R close বলে আমি ছেড়ে তো দিই না, আমাকে সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য তার একটা Object দিতে হয় যে কি বা কাকে, কোনো একটা জিনিস আমাকে বলতেই হচ্ছে। সেই কারণে এই জিনিসগুলো হচ্ছে অলওয়েজ Transitive Verb, এটা ইনট্রানজিটিভ ভার্ব বলে ইউজ হবে না। এটাও এক্সাম পয়েন্ট অফ ভিউতে কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই জিনিসটাও নোট করে রাখবে। Now let's see rule number 5। Rule number 5 বলছে same verb can be transitive as well as intransitive. Same verb transitive ভাবেও ব্যবহার হতে পারে, ইনট্রানজিটিভ ভাবেও ব্যবহার হতে পারে। কথার অর্থ কি, একটা ভার্বের Object থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যদি Object থাকে তাহলে সেটা ট্রানজিটিভ, আবার না থাকলে ইনট্রানজিটিভ। মানে একই ভার্ব, একটাই ওয়ার্ড, একটাই কাজ, সেটা ট্রানজিটিভও হতে পারে আবার ইনট্রানজিটিভও হতে পারে। যেমন এক্সাম্পল দেখে নাও, এখানে বলছে রিড মানে পড়া, এই ভার্বটা ট্রানজিটিভও হচ্ছে আবার ইনট্রানজিটিভও হচ্ছে। ফার্স্ট সেন্টেন্সটা আমরা পড়ি, ফার্স্ট সেন্টেন্সে বলছে I read a book. Transitive না ইনট্রানজিটিভ আমরা কি করে ফাইন্ড আউট করব? ভার্বকে আমরা what বা হুম দিয়ে কোয়েশ্চেন করব। অ্যান্সার যদি পাই, অ্যান্সারটা হয় Object, Object থাকলে সেটা transitive. So I read what, আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি a book. So this is a transitive. এবার নেক্সট সেন্টেন্স দেখো, he reads silently, সে পড়ে আস্তে আস্তে বা সে পড়ে নিঃশব্দে। এইখানে দেখো তো এই ভার্বটাকে, রিড ভার্বটাকে, সেমই জিনিস, আগেও রিডই ছিল, এই ভার্বটাকে আমি what বা হুম দিয়ে কোয়েশ্চেন করলে অ্যান্সার পাবো না? পাবো না। যখনই অ্যান্সার পাবো না তার মানে তার Object নেই। যখন Object নেই এইখানে কিন্তু এটা আবার ইনট্রানজিটিভ। সিমিলারলি দেখো রান ভার্ব, দৌড়ানো, Ram is running a race, Ram দৌড়চ্ছে একটি রেস। এবার আমি এই রানকে বা এই দৌড়ানোকে আমি কোয়েশ্চেন করি what বা হুম দিয়ে, what দিয়ে আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি আর রেস। সো এটার Object আছে, so this is transitive verb. আবার সেম রান ভার্বটাই, রাম রানস ফাস্ট, এইখানে রাম দৌড়োয় জোরে। এবার এই রানকে আমি যদি কোয়েশ্চেন করি হুম বা what দিয়ে, তাহলে কি অ্যান্সার পাবো? না, অ্যান্সার পাবো না। যখন অ্যান্সার পাচ্ছি না, এই সেন্টেন্সে কিন্তু এটা হয়ে গেল একটা ইনট্রানজিটিভ ভার্ব।
Now let's see rule number 6। Rule number 6 বলছে কি, কিছু Transitive verb দুটো অবজেক্ট নিতে পারে, মানে একসঙ্গে তারা দুটো অবজেক্টকে ক্যারি করতে পারে একটা সেন্টেন্সের মধ্যে। দুটো অবজেক্ট মানে সেই Transitive verb-কে আমি হোয়াট দিয়ে কোয়েশ্চেন করলেও তার উত্তর পাবো, whom দিয়ে কোয়েশ্চেন করলেও তার আলাদা উত্তর পাবো। সেই কারণে দুটো অবজেক্ট দাঁড়াচ্ছে। এবার মাথায় রাখবে, এই দুটো অবজেক্টের মধ্যে একটা থাকে ডাইরেক্ট অবজেক্ট, একটা থাকে ইনডাইরেক্ট অবজেক্ট। ডাইরেক্ট অবজেক্ট মানে সেন্টেন্সে যার সম্বন্ধে বা যে জিনিসটা সম্বন্ধে ডাইরেক্টলি বলা হচ্ছে, কোনো ইনফরমেশন দেওয়া হচ্ছে, সেটা ডাইরেক্ট অবজেক্ট হয়ে যাবে। আর যেটা সম্বন্ধে অতটা ইনফরমেশন দেওয়া হচ্ছে না কিন্তু বলা হচ্ছে, সেটা ইনডাইরেক্ট অবজেক্ট হয়ে যাবে। এক্সাম্পলটা দেখো, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তার আগে স্ট্রাকচারটা দেখে নাও কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলো সাজানো হয়ে থাকে। এই ধরনের সেন্টেন্সে প্রথমে থাকে সাবজেক্ট, দেন থাকে ভার্ব, তারপরে থাকে ইনডাইরেক্ট অবজেক্ট এবং লাস্টে থাকে ডাইরেক্ট অবজেক্ট। যেমন সে আমাকে একটি পেন দিয়েছিল, এখানে কাজটা কি, ভার্বটা কি, দেওয়া অর্থাৎ গেভ বা গিভ, এইটা হচ্ছে কাজ, this is the verb, দেওয়াটা ভার্ব। এবার এখানে মেন উদ্দেশ্য বা মেন জিনিস আমি যদি জিজ্ঞেস করি যে কি সে দিয়েছিল, কাকে আর কি, হোয়াট দিয়েও আমি কোয়েশ্চেন করলে অ্যান্সার পাচ্ছি এবং whom দিয়ে কোয়েশ্চেন করলেও অ্যান্সার পাচ্ছি। হোয়াট দিয়ে অ্যান্সার করলে, কোয়েশ্চেন করলে আমি অ্যান্সার পাচ্ছি আ পেন, একটা পেন দিয়েছিল। whom দিয়ে কোয়েশ্চেন করলে অ্যান্সার পাচ্ছি মি, অর্থাৎ আমাকে দিয়েছিল। সো আমি এখানে দুটো অবজেক্ট পাচ্ছি, এর মধ্যে আ পেন গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, আমাকে কম গুরুত্বপূর্ণ, এটা ইনডাইরেক্ট অবজেক্ট। সো দুটো করে অবজেক্ট ক্যারি করছে একটা Transitive verb. Next দেখো, the teacher teaches us English, teacher আমাদেরকে ইংলিশ শেখায়। এখানেও সাজানোটা সেম ওই রকম ভাবে, প্রথমে সাবজেক্ট the teacher দিয়েছি, তারপরে ভার্ব অর্থাৎ কাজ করছে যে টিচেস মানে পড়াশোনা শেখাচ্ছে, সেই জিনিসটা আমাকে বলা হচ্ছে। তারপরে আস অর্থাৎ আমাদের এবং ইংলিশ, দুটো অবজেক্ট আছে, সাবজেক্ট ভার্বের পরে দুটো অবজেক্ট আমি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ইনডাইরেক্ট অবজেক্টটা বসিয়েছি যেটা লেস ইম্পর্ট্যান্ট, লাস্ট তারপরে আমি ডাইরেক্ট অবজেক্টটা বসিয়েছি যেটা মোর ইম্পর্টেন্ট। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবে যে কোনটা ডাইরেক্ট অবজেক্ট কোনটা ইনডাইরেক্ট অবজেক্ট, কোনটা সম্বন্ধে ভালো করে জানতে চাওয়া হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু এই Transitive verb দেখে তোমরা বুঝতে পারবে। So we have reached to our last but not the least rule 7। এটা কি বলছে? এটা বলছে transitive verb with preposition. Transitive verb প্রিপোজিশনের সঙ্গে থাকলে কেমন হবে, আমরা কনফিউজ যাতে না হই সেই জন্য এই রুলটা। এটা বলছে অবজেক্ট প্রিপোজিশনের পরে বসলেও ভার্ব কিন্তু ট্রানজিটিভ হবে, যদি সেই ভার্বটার একটা অবজেক্ট থাকে এবং সেটা যদি প্রিপোজিশনের পরেও বসে তাহলেও ঘাবড়ানোর কিছু নেই, নিঃসন্দেহে সেটা Transitive verb. যেমন এক্সাম্পল দেখে নাও। এক্সাম্পল বলছে she listen to music, he depends on his father. She listen to music অর্থাৎ সে মিউজিক শুনছিল। এখানে ভার্ব কি আছে? লিসেন।
ভার্ব আছে এখানে লিসেন। এবার কোয়েশ্চেন করি আমি হোয়াট দিয়ে, হোয়াট দিয়ে কোয়েশ্চেন করলে আমি অ্যান্সার পাচ্ছি music. So this is the object. যখন আমি ভাবছি যে অবজেক্ট রয়েছে তার মানে এটা Transitive Verb, কিন্তু আমি লক্ষ্য করে দেখছি অবজেক্টটা বসেছে কার পরে? টু এর পরে। এটা একটা প্রিপোজিশন, একটা প্রিপোজিশনের পরে বসেছে। সো এখানে কনফিউজ হয়ে যাও না যে এখানে প্রিপোজিশনের পরে বসেছে তাহলে কি এটা ট্রানজিটিভ হবে না ইনট্রানজিটিভ হয়ে যাবে। এটা কিন্তু ট্রানজিটিভই হবে, যেহেতু এখানে আমি ভার্বকে কোয়েশ্চেন করছি হোয়াট দিয়ে, আমি অ্যান্সার পাচ্ছি অবজেক্টটা, তখন এটা অবশ্যই Transitive Verb হবে। সিমিলার এই এক্সাম্পলটাও বা এই সেন্টেন্সও দেখে নাও, he depends on his father. Verb কি আছে? Depend. So this is the verb, নির্ভর করে, ডিপেন্ড, ডিপেন্ড অন। এখানে আমি যদি কোয়েশ্চেন করি হোয়াট দিয়ে অ্যান্সার পাচ্ছি না, কিন্তু হুম দিয়ে যদি কোয়েশ্চেন করি তাহলে আমি অ্যান্সার পাচ্ছি on his father. So this is the object. এখানেও দেখো ভার্ব এবং অবজেক্টের মাঝে প্রিপোজিশন রয়েছে, অর্থাৎ অবজেক্টটা বসেছে কার পরে? প্রিপোজিশনের পরে। যখনই প্রিপোজিশনের পরে বসছে তাহলেও তোমরা ঘাবড়াবে না, প্রিপোজিশনের পরে বসতেই পারে, তার মানে এই নয় এটা Transitive Verb নয়। This is a transitive verb, কারণ আমি ভার্বকে হোয়াট দিয়ে বা হুম দিয়ে কোয়েশ্চেন করে অ্যান্সারটা পেয়েছি, অর্থাৎ এটা অবজেক্ট, অবজেক্ট যারই রয়েছে সেই ভার্ব হচ্ছে transitive verb. So this is for today. I hope তোমরা ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছো। যদি you have any doubt please কমেন্টে জানাবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করবে।